দর্শক, কালকে 13ই নভেম্বর Awami League lockdown ডেকেছে। এই লকডাউন নিয়ে নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের পুরো জাতিকে একটা অস্থিরতার মধ্যে যখন রেখেছে, পুলিশের মধ্যেও অস্থিরতা বিরাজ করছে, সরকারের মধ্যেও অস্থিরতা বিরাজ করছে, সেগুলো আমরা তাদের বিভিন্ন কথাবার্তায় দেখতে পাচ্ছি। এরই মাঝে ডিএমপি কমিশনার যে মন্তব্য করেছেন 13ই নভেম্বরকে কেন্দ্র করে, তাতে ঢাকাবাসী বেশ নিশ্চিন্তে থাকতে পারেন এবার বোধহয়, এবং ঢাকাবাসী বেশ আরাম আয়েসে নিজের কাজকর্ম করতে পারবেন, এরকমটাই তার মন্তব্যে মনে হলো। এবং তার মন্তব্যে ধরে নেওয়া যায় যে 13 নভেম্বর কিছু হবে না, awami league কিছু করতে পারবে না, সুতরাং জনগণের কোনো টেনশন নেই। একদিক থেকে শান্তি, একদিক থেকে বাঁচা যে কিছু হবে না। কিন্তু তার মন্তব্যে যে কথাটা আরেকটা কথা উঠে আসলো, সেটা হচ্ছে যে 13 নভেম্বর awami league যদি কিছু করে তাহলে সেটা প্রতিহত করবে ঢাকাবাসী, অর্থাৎ জনগণ প্রতিহত করবে, এই ব্যাপারটা তিনি বললেন। এই যে জনগণকে প্রতিহত করার জন্য উস্কে দেওয়া, জনগণকে ইনভেস্ট করা, মানে রাজনৈতিক কর্মকাণ্ডের পেছনে জনগণকে লাগানোর যে কৌশল, লাগানোর যে আহ্বান, এই আহ্বানটা কি একটা বড় ধরনের সহিংসতার জন্ম দিতে পারে? সেটা আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আমরা পুরাতন আমল থেকে বের হয়ে সত্যি আসতে পারলাম কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডিএমপি কমিশনারের কথা। ডিএমপি কমিশনার এক ধরনের তো আশ্বাস দিলেন, সেই আশ্বাসে আমরা মোটামুটি নিশ্চিন্তে থাকতে পারতাম যদি না তিনি জনগণের প্রসঙ্গটা নিয়ে আসতেন। কি বললেন তিনি? ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই সেই ব্যাপারটা আপনার পরিষ্কার হয়ে যাবে এবং এক ধরনের আশঙ্কা তৈরি হবে। বলছেন 13ই নভেম্বর ঘিরে শঙ্কা নেই, ঢাকাবাসী রুখে দেবে ডিএমপি কমিশনার। অর্থাৎ ঢাকাবাসী এই ব্যাপারটা রুখে দেবে, ঢাকাবাসী যথেষ্ট, পুলিশ লাগবে না, ঢাকাবাসী ব্যাপারটাকে মোকাবেলা করবে। কি বলছেন একটু জেনে নিয়ে তারপরে আলোচনা করে। তিনি বলছেন যে এটা নিয়ে শঙ্কা নেই, ঢাকাবাসী রুখে দেবে। রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য তিনি করেছেন। বলেছেন, আওয়ামী লীগের ডাকা 13ই নভেম্বরের লকডাউনের কর্মসূচি ঘিরে সামাজিক মাধ্যমে নানা আশঙ্কার কথা বলা হচ্ছে। আশ্বস্ত করতে চাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ঢাকাবাসী এই নাশকতা রুখে দেবে। সাজ্জাদ আলী বলেছেন, মোটরসাইকেল করে এসে একটি বা দুইটি ককটেল মেরে যারা পালিয়ে যাচ্ছে অনতিবিলম্বে আমরা তাদের গ্রেপ্তার করব। আর ঢাকাবাসী এই নাশকতা রুখে দেবে। অতীতে যে সকল স্বৈরশাসকের পতন হয়েছে সেসব দলের নাশকতা ঢাকাবাসী মোকাবেলা করেছে। এবারও ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও অন্যান্য সংস্থা সম্মিলিতভাবে এটাকে রুখে দেবে, ভয়ের কোনো কারণ নেই। আর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, 13 নভেম্বর আরও বাড়বে, প্রতিনিয়ত পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেকেই নিষিদ্ধ ঘোষিত দলের অনেকেই গ্রেপ্তার হয়েছে।
এই ব্যাপারগুলো বলেছেন। এখন আসি ঢাকাবাসী রুখে। তিনি বলছেন যে অতীতে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মকাণ্ড ঢাকাবাসী রুখিয়ে দিয়েছে, এবারও ঢাকাবাসী রুখে দেবে, সাথে থাকবে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, সোয়াত সবাই থাকবে। তার মানে হচ্ছে জনগণকে সামনে ঠেলে দেয়া। এই যে জনগণকে সামনে, অতীতে কখন কোন রাজনৈতিক কর্মকাণ্ড জনগণ ঠেকিয়ে দিয়েছে? কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কি জনগণ যেতে চায়? সত্যিকার অর্থেই যারা জনগণ তারা কি যেতে চায়? সাধারণ জনগণ কোনো রাজনৈতিক সংঘাতের দিকে যেতে চায়? যেতে চায় না। তাহলে কি স্পেসিফিকভাবে সরকার পক্ষের কোনো রাজনৈতিক দলকে জনগণ হিসেবে ভাবা হচ্ছে? সেই জনগণ এই ব্যাপারগুলোকে মোকাবেলা করবে? যেমন গণ অধিকার পরিষদের রাশেদ খান তিনি বলেছেন যে awami league বেরোলেই গণধোলাই, ধোলাই দিতে হবে, বেরোলেই ধোলাই দিতে হবে। ওসমান হাদি যিনি ওই বিভিন্ন যৌনাঙ্গ টৌনাঙ্গ ছিঁড়ে কুড়ে ফেলে দেওয়ার কথা বলে এখন একটা সুশীল পর্যায়ে চলে এসেছেন, তিনি বলেছেন যে কয়েকশো বাঁশ রেডি রাখতে হবে awami league পেটানোর জন্য। তাহলে কি এই কয়েকটা বাহিনী এরা মানে awami league পেটানোর জন্য এদেরকে সামনে দেওয়া হবে, তারপরে পুলিশ থাকবে? ব্যাপারটা কি তাহলে সংঘাতের দিকে যাচ্ছে না? এই যে সংঘাতের দিকে ঠেলে দেয়া এবং জনগণকে অবলম্বন করা, অতীতে কখনোই কোনো দিন জনগণ, সাধারণ জনগণ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড ঠেকানোর জন্য মাঠে নামেনি। মাঠে নেমেছে রাজনৈতিক দলের, ক্ষমতাসীন রাজনৈতিক দলের বাহিনী। সেটা awami league এর আমলে awami league এর বাহিনী, bnp র আমলে bnp র বাহিনী, এই কাজগুলো। এবং এখনও যেগুলো দেখছি যে মবের নামে যে বাহিনীগুলো নামছে, সেই বাহিনীগুলো সাধারণ কোনো মানুষ না, তারা কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। awami league আমলের একটা উদাহরণ দিয়েই আমার মনে হয় যে আলোচনাটা শেষ করা যেতে পারে। যখন জুলাই আগস্ট আন্দোলন চলছিল, কোটা আন্দোলন চলছিল এবং সেটা যখন তীব্র আকারে চলে গেল, তখন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন যে এই সব আন্দোলন ঠেকানোর জন্য আমার ছাত্রলীগ একাই যথেষ্ট। বলেছিলেন না? বলেছিলেন। ওবায়দুল কাদের বলেছিলেন যে আমার ছাত্রলীগ একাই যথেষ্ট, ছাত্রলীগ মাঠে নামলেই এগুলো সব পালিয়ে যাবে। তার মানে তিনি স্পষ্টভাবে ছাত্রলীগকে এই মানে আন্দোলনকারীদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের আহ্বান জানিয়েছিলেন এবং সেই আহ্বান জানিয়ে পরিস্থিতির অবনতি ঘটিয়েছিলেন তিনি। সাংঘর্ষিক পরিস্থিতি ঘটতে পারত, কিন্তু মানে ছাত্রলীগের অন্তর্কন্দল, ছাত্রলীগের মধ্য থেকেই তো এখন দেখছি বিভিন্ন মানে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন নেতারা তো ছাত্রলীগই করতেন এক সময়, ছাত্রলীগের মধ্য থেকেই তারা বের হচ্ছেন। ছাত্রলীগের অন্তর্দ্বন্দ্ব, awami league দল হিসেবে দুর্বল হয়ে যাওয়া, এই কারণে তারা রাজনৈতিকভাবে প্রতিরোধ করতে পারেনি, পুলিশ দিয়ে প্রতিরোধ করতে গিয়েছে। আর রাজনৈতিকভাবে প্রতিরোধ করতে গিয়ে গেলে কি হতো? ছাত্রলীগ যদি মাঠে নামতো, সত্যি সত্যি যদি মাঠে নামতো, ভয়ঙ্করভাবে মাঠে নামতো, তাহলে কি হতো? তাহলে প্রাণহানির সংখ্যা আরও বহু গুণ বেড়ে যেত। যে মানে ডায়লগ দিয়ে, যে আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের মানে একটা বাজে সিচুয়েশন তৈরি করলেন এবং সেই বাজে সিচুয়েশন তৈরি করার ফলে সবথেকে বেশি সমালোচিত হলেন, সেই আহ্বানের পরে যদি আমরা বর্তমান সময়ে সেরকম আবার আর একটা আহ্বান দেখি যে জনগণ এটাকে মোকাবেলা করবে, awami league মানে তার মিছিল করবে না, লকডাউন করবে না, কি করবে, এর জন্য জনগণ কেন মোকাবেলা করবে? জনগণ কেন এটা রুখতে যাবে? রুখতে যাওয়ার মানে জনগণ কেন সংঘর্ষে জড়াবে? এটা তো একটা বড় প্রশ্ন। এটা মোকাবেলা করার দায়িত্ব হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আপনি যখন বলবেন যে জনগণ এটা রুখে দেবে, জনগণ এটা প্রতিহত করবে, তখন আলটিমেটলি পরোক্ষভাবে এটা একটা সংঘর্ষের ইঙ্গিত দেয়। সেই ইঙ্গিতটা খুব একটা শুভ ইঙ্গিত হবে না। আমার মনে হয় যে এই থিওরি থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়েও তাদেরও সচেতন হতে হবে যেন কোনো ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড না হয়। তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পালন করবে, কিভাবে করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু সেই তাদের ব্যাপারের মধ্যে যেন কোনো ধ্বংসাত্মক ব্যাপার না থাকে। আবার পুলিশও মোকাবেলা করবে, সেটা যেন যুদ্ধ মানে পর্যায়ে চলে না যায়, প্রাণহানির ব্যাপার যেন না ঘটে, লেথাল ওয়েপেন যেন ব্যবহার করা না হয় এবং এর সঙ্গে যেন জনগণকে সংঘর্ষে জড়িয়ে দেওয়ার প্রবণতা তৈরি না হয়, সেটাই প্রত্যাশা হওয়া উচিত বোধহয় বাংলাদেশের সাধারণ মানুষের। দর্শক, আপনার ভাবনা কি? এই যে জনগণ রুখে দেবে, এর মাধ্যমে আদতে জনগণ বলতে কাদেরকে বোঝানো হলো? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।